দিন খানেক আগে আমি কমফোর্টের সাথে একটি ওয়েবিনার করেছিলাম এবং এটি একটি সত্যি খুব খুব ভালো ওয়েবিনার ছিল। আমি কমফোর্টের সাথে অনুষ্ঠানে থাকতে সবসময় উপভোগ করি। আমরা অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছিলাম এবং আমার মনে হয়েছিল এটি সত্যিই খুব ভালো ছিল এবং আমরা যা বলেছিলাম তার নিরানব্বই শতাংশ ই ছিল একদম সঠিক, কিন্তু আমি একটি বড় ভুল করে ফেলেছিলাম। আর তাই আমি আজ এসেছি সেই ভুলটা শুধরে দিতে এবং আমি এমন কি বলেছিলাম যা আমার মনে হয় সত্যি ছিল না তা আপনাদের জানাতে। বিষয়টি ছিল প্রাইমারি প্লেসমেন্ট, প্রাইমারি প্লেসমেন্ট পাওয়া ব্যক্তিরা এবং তাদের ভিক্টরি উইথ অ্যাশে, ভিক্টরি উইথ অ্যাশ প্রবেশ করে একটি লিঙ্ক পাওয়া এবং তারপর সেই লিঙ্কগুলো আমাদের কাছে পাঠানো এবং আমাদের ভিক্টরি উইথ অ্যাশে প্রবেশ করা নিয়ে। আমি বলেছিলাম যে যখন আমরা, অর্থাৎ আপনি এবং আমি, যারা প্রাইমারি প্লেসমেন্টে নেই, ভিক্টরি উইথ অ্যাশে প্রবেশ করব, তখন আমরা কোনো লিঙ্ক পাব না। আমার ধারণা ভুল ছিল এবং আমি ফিরে গিয়ে প্রায় এক সপ্তাহ আগে অ্যাশ যে ওয়েবিনারটি করেছিলেন সেটি আবার শুনলাম এবং তিনি দিনের আলোর মতো পরিষ্কার করে বলেছিলেন যে যখন আমরা ভিক্টরি উইথ অ্যাশে প্রবেশ করব আমরা একটি লিঙ্ক পাব এবং আমরা সেই লিঙ্কটি শেয়ার করে অতিরিক্ত লোকজনকে ভিক্টরি উইথ অ্যাশে নিয়ে আসতে পারব। সুতরাং আমি ভুল ছিলাম, আমি বিষয়টা গুলিয়ে ফেলেছিলাম। আপনি একটি লিঙ্ক পাবেন, এমনকি যদি আপনি প্রাইমারি প্লেসমেন্ট পাওয়া ব্যক্তিদের দেওয়া কোনো লিঙ্ক ব্যবহার করেও প্রবেশ করেন। যখন আপনি ভিক্টরি উইথ অ্যাশে আসবেন, আপনি শেয়ার করার জন্য একটি লিঙ্ক পাবেন। আমি মনে করি এটি একটি বড় ব্যাপার। আমার মনে হয়েছে এই বিষয়টি পরিষ্কার করা খুব দরকার ছিল এবং এ ই বি ডি ও টি মূলত সেই কারণেই করা। আমাকে এসে আপনাদের এটা জানাতেই হতো। আপনি যদি দুদিন আগে কমফোর্ট এবং আমার করা ওয়েবিনারটি না শুনে থাকেন তবে আপনার সেটি দেখা উচিত। এটি সত্যিই খুব খুব ভালো ছিল এবং যেমনটা আমি বললাম, আমার মনে হয় কমফোর্ট এবং আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি তার নিরানব্বই শতাংশ ই একদম সঠিক। এটি আপনাকে স্বচ্ছতা দেবে, এটি আপনাকে বুঝতে সাহায্য করবে আপনি এখন কোথায় আছেন। এটি আপনাকে শুধু আপনি কোথায় আছেন তাই নয়, বরং আমরা কোথায় যাচ্ছি সে সম্পর্কেও একটি ধারণা দেবে। ওয়েবিনারটি সত্যিই ভালো ছিল। কমফোর্টের সাথে আমার দারুণ সময় কেটেছে। সুতরাং লিঙ্কের বিষয়ে বলতে গেলে আপনি ভিক্টরি উইথ অ্যাশে প্রবেশ করার সাথে সাথেই একটি লিঙ্ক পাবেন। অ্যাশ এটাই বলেছেন এবং আবারও বলছি, আমি ফিরে গিয়ে ওয়েবিনারটি শুনেছি। তিনি একদম পরিষ্কারভাবে বলেছেন আপনি ভিক্টরি উইথ অ্যাশে আসার সাথে সাথে একটি লিঙ্ক পাবেন যা আপনি শেয়ার করতে পারবেন।
আমার বিশ্বাস অ্যাশ খুব শীঘ্রই আমাদের জন্য আরও তথ্য নিয়ে আসছেন। এই মুহূর্তে তিনি আমাদের করা অ্যাপ্লিকেশনগুলো পর্যালোচনা করছেন, যাতে অগ্রাধিকার ভিত্তিতে স্থান, প্রায়োরিটি প্লেসমেন্টস কারা পাবে তা নির্ধারণ করা যায়। যাই হোক, আশা করি আজই অ্যাপ্লিকেশন পূরণের শেষ দিন। আজ মধ্যরাতে এটি শেষ হয়ে যাবে। অ্যাশ এখন সেই অ্যাপ্লিকেশনগুলো দেখছেন এবং আশা করি এই সপ্তাহান্তের মধ্যেই তিনি সেই নামগুলো পেয়ে যাবেন যারা অগ্রাধিকার প্লেসমেন্ট পাবে। সেই ব্যক্তিরা প্রথমে প্রবেশ করবে, একটি লিঙ্ক পাবে, তাদের লিঙ্কটি নিয়ে ভিক্টরি উইথ অ্যাশে প্রবেশ করতে পারবে। সুতরাং আজ সত্যিই খুব উত্তেজনাপূর্ণ ঘটনা ঘটছে। অ্যাশ খুব খুব কঠোর পরিশ্রম করছেন। আমি মনে করি তিনি এই সপ্তাহান্তে বা আগামী সপ্তাহের কোনো এক সময় আমাদের জন্য অগ্রাধিকার প্লেসমেন্টের তালিকাটি প্রকাশ করবেন। তালিকাটি বেশ দীর্ঘ, তাই তিনি প্রতিটি আবেদন খুঁটিয়ে দেখছেন। তবে আশা করি আগামী সপ্তাহের মধ্যে আমরা জানতে পারব সেই ব্যক্তিরা কারা। আপনি যদি তালিকায় থাকেন তবে আপনি ভিক্টোরি উইথ অ্যাশে প্রবেশ করতে পারবেন। আপনি দেখতে পারবেন ভেতরে কি আছে। আপনার কাছে একটি লিঙ্ক থাকবে যা আপনি মানুষের সাথে শেয়ার করা শুরু করতে পারবেন। এবং তারপর যখন আমরা যাদের অগ্রাধিকার প্লেসমেন্ট লিঙ্ক নেই ভিক্টোরি উইথ অ্যাশে প্রবেশ করব, আপনিও একটি লিঙ্ক পাবেন। আর এটাই ছিল সেই স্পষ্টীকরণ যা আমি করতে চেয়েছিলাম। সেখান থেকে আমরা একদম শূন্য থেকে শুরু করতে যাচ্ছি, গ্রাউন্ড জিরো, সত্যি। এবং আমরা দেখতে যাচ্ছি আমরা ঠিক কতটা উঁচুতে উঠতে পারি। এবং যখন মিস্টার মুফারেহ এসে আরও বেশি করে বিষয়গুলো ব্যাখ্যা করতে শুরু করবেন, যখন আমরা সেই বিশাল, সাহসী এবং সুন্দর নতুন ব্যবসার দিকে এগিয়ে যাব। এটা সত্যিই খুব মজার একটি সময় হতে চলেছে। এখনই সময়টা খুব মজার, এবং আমরা যতই সেই সাহসী নতুন ব্যবসার দিকে এগিয়ে যাব, ততই এটি আরও বেশি উত্তেজনাপূর্ণ হতে থাকবে। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুই। শুধু একটি ছোট্ট ভুল সংশোধন। আমি সামান্য ভুল করেছিলাম, কিন্তু আশা করি আমি যা বললাম তা দিয়ে সেই ভুলটি শুধরে নেওয়া গেছে। এবং উত্তেজিত হন। আপনার ভবিষ্যৎ খুব খুব ভালো দিকে পরিবর্তন হতে চলেছে। যত্ন নেবেন এবং পরে কথা হবে। বিদায়।